قال: لله تسعة وتسعون اسما من حفظها دخل الجنة.
যুক্তরাষ্ট্রের মিশিগানে নান্দনিক আয়োজনে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল কুরআন নাইট ও গ্রাজুয়েশন সংবর্ধনা। স্থানীয় সময় শনিবার রাতে ইসলামিক সেন্টার অফ ওয়ারেন আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক কারি শায়েখ মাজিদ সাজ্জাদুর রহমান। গ্রাজুয়েশন প্রাপ্ত কোরআনে হাফিজকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে সনদপত্র ও পাগড়ি প্রদান করা হয়। ইসলামিক সেন্টার অফ ওয়ারেনের সভাপতি ওয়ালিউর রহমানের সভাপতিত্বে ও প্রশাসনিক শিক্ষা সচিব আনোয়ার হোসাইনের পরিচালনায় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করেন আন্তর্জাতিক কারি শায়েখ মাজিদ সাজ্জাদুর রহমান।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শায়েখের সুমধুর তেলাওয়াতে অনুষ্ঠানের উপস্থিত সবাইকে মুগ্ধ করে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন প্রবীণ শিক্ষাবিদ ও ইসলামিক স্কলার শায়েখ আব্দুল লতিফ আজম, প্রতিষ্ঠানের শিক্ষক হাফিজ মাওলানা আব্দুল বাসিত চৌধুরী, হাফিজ মিনহাজ আহমেদ, হাফিজ বদরুজ্জামান প্রমুখ। ইসলামিক সেন্টার অফ ওয়ারেন থেকে যে দুইজন ছাত্র হিফজ সম্পন্ন করে অতিথিদের কাছ থেকে সনদপত্র ও পাগড়ি নিয়েছেন তারা হলেন হামদাম আহমেদ ও তাসিন চৌধুরী। অত্র প্রতিষ্ঠানের শিক্ষক হাফিজ মিনহাজ আহমেদ ইউএস বাংলা টিভিকে জানান, ইসলামিক সেন্টার অফ ওয়ারেন প্রতিষ্ঠা লগ্ন থেকে কোরআনের সুমহান শিক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। বর্তমানে এখানে প্রায় একশো আশি জন শিক্ষার্থী পাঠদান করে যাচ্ছে। সহি কোরআন শিক্ষা ও হিফজ সম্পূর্ণ করতে শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করে চলেছে।
لله لله يهفو أمري لله.